হ্যাঁ, সবই খাড়া করো, বস্তাটাকে খাড়া করো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে আপনাদেরকে বস্তায় বস্তায় আবারও রেডিমেড ড্রেসের ধামাকা নিয়ে আসলাম। হ্যাঁ, ওই মিলে একটা একটা কাটতে ফেলো, মিলা মিলা কি আসছে জানি না, সব হচ্ছে বিভিন্ন অনলাইন ফেসবুকের ভাইরাল ড্রেস, যাবে হচ্ছে ডিসকাউন্টে, যেগুলো হচ্ছে দারাজ অ্যাপে আপনারা বিভিন্ন দামে কিনেন, সাড়ে সাতশো, সাড়ে ডালো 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 ওদিকে চাপা দেন। হ্যাঁ, ওয়াও, কি খাজানা আইছে রে, মাথায় নষ্ট মাম্মা, যে নিতে না পারবেন খালি আফসোস করবেন, হায় হায় করবেন। তবে Amanat Fashion World থেকে ড্রেস নেওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের কাছ থেকে ড্রেস নিতে হলে আপনি আগে স্ক্রিনশট দিবেন, আপনার পছন্দের ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। বিকাশে অথবা নগদে আমাদেরকে মিনিমাম তিনশো দশ টাকা কিংবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ড্রেসের পরিমাণ বাড়লে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাডভান্সের পরিমাণও বাড়ায় দিতে হবে। দেন আর হচ্ছে কি বললাম, যেটা হচ্ছে আপনারা যদি হোম ডেলিভারি নেন, এক কেজির উপরে যদি আপনাদের ওজন হয়, ওয়েট চার্জ প্রতি কেজি হাজারে, প্রতি কেজি হাজারে, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতি কেজি হাজারে কিন্তু যোগ হবে কয় টাকা জানেন? প্রতি কালার থেকে স্যাম্পল বের করে ফেলো, স্যাম্পল একটা করে সাইড করে ফেলো। প্রতি কালারে আপনার প্রতি কেজি আপনার হচ্ছে ওদিক সরাইও না, এনে থাক, খালি এখান থেকে স্যাম্পলটা আলাদা করো।
একটা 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 করে করে নিয়ে যাও।
হ্যাঁ, এখান থেকে একটা গেল, এখান থেকে একটা গেল, ওই নিচে থেকে একটা গেল। আচ্ছা, এই যে সব যাবে সেম প্রাইসে, সব যাবে, কারণ আমরা যেহেতু লটের সেম প্রাইসে সব নিয়ে আসছি, আপনাদেরকে সব সেম প্রাইসে দিয়ে দেবো। যা যাবে সব সেম প্রাইসে যাবে, ঠিক আছে? সব যাবে সেম প্রাইসে। এসে এগুলি এগুলি নিয়ে যাও তো ভাইমের কাছে, হ্যাঁ এগুলি নিয়ে যাও, হ্যাঁ এগুলি। এই দেখেন এখানে কিন্তু আমাদের পরিমাণ, এই যে এগুলি কিন্তু আজকে আরো এক হাজার পিস আসছে। গতকাল যেগুলি আমরা আপনাদেরকে ভিডিও দিছিলাম সারাদিন আপনারা নিছেন, আজকে আর এক হাজার পিস আসছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, একটা শাখা আছে, এবং আমাদের ভিডিও যেগুলি হয় সেগুলি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর আপনার হচ্ছে খলিফাঘাট মোড়েই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যেই অফিস আছে, সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই আমাদের এই আপনার হচ্ছে Amanat Fashion World. এখানে কিন্তু আমরা হোলসেলে সারা বছর এবং ডিসকাউন্টে সারা বছর সেল করি। এগুলি ওগুলি আগে দেখো ভাই, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আগে দেখা শুরু করো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশটা আগে শুরু করো। হ্যাঁ, এই দেখেন এগুলি হচ্ছে দুইশো পঞ্চাশের টু পিস, দুইশো পঞ্চাশ টাকায় টু পিস দিচ্ছি। দেখেন এই যে এগুলি গায়ে ধরো, ওয়াও, এই যে টু পিস দুইশো পঞ্চাশ টাকায় টু পিস। আপনারা সালোয়ারের লং হবে আটত্রিশ চল্লিশ আর বডিটা হবে আপনার আটত্রিশ চল্লিশ,
সালোয়ার লং হবে আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ। সো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু আপনার ফাইন কটনের ভিতরে, হ্যাঁ না এগুলি দেখাবো ফাইন কটনের ভিতরে, ফাইন কটনের ভিতরে।
এগুলো দেখাইছেন?
এগুলি হচ্ছে বিভিন্ন অনলাইন পেজে দারাজ অ্যাপসে আপনারা কিন্তু অনেক অনেক দামে নাও, তুমি কথা কও।
বডি সাইজ চল্লিশ।
হ্যাঁ এগুলি
এই দেখেন কটনের ড্রেস, যারা নেন নিয়ে নেন।
কত শুনতে
সালোয়ার লং আটত্রিশ, জামা লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশের মতো না, Two piece.
এটা কি টুপি?
টু পিস এইগুলা আমাদের কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটার জামাটা, এগুলা হচ্ছে ম্যাক্সিমাম জামা হচ্ছে লিলেনের মধ্যে থাকবে। হ্যাঁ, লিলেনটা একটু কটন টাইপের, আর সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার বাটারের মধ্যে।
ও
হ্যাঁ, বাটারের ভিতরে।
হ্যাঁ,
তো যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
এটা লইছে,
ওয়াল্লাহ, আজকে এখানে আবার কি, আমি তো খেয়ালই করি নাই।
এখানে কি এগুলি দেখাবো, দেখাবো, সব দেখাবো,
হায় হায়,
এটা তো থ্রি পিস,
সারা সারা দেখাবো।
এগুলা কি? হ্যাঁ
এটা তো three piece. ওই যে three পিসের বস্তা,
Three piece two piece যা আছে দেখাবো, দেখাবো, দেখাবো।
আচ্ছা,
হুম,
আরেক বস্তা তো আছে।
আরেক বস্তাও আছে থ্রি পিস, নেন সবই দেখাবো, ভিডিও করে দেখাবো, সমস্যা নাই।
বস্তা বস্তা বহুত মাল আছে, সমস্যা নেই।
এই দেখেন টু পিস, এটা তো গোল্ডেন কালার, পুরাই ঝাক্কা সাক্কা ড্রেস। হ্যাঁ,
সেই মাথায় নষ্ট কালারগুলো।
মাথাই নষ্ট, কার চাই।
এগুলি আজকে কিন্তু আবার রেজিস্টার হয়েছে, আগের ভিডিওর মাল প্রায় শেষের দিকে। কারণ আমি বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস করে আপনাদেরকে দিই। আমি বিশ পিস পঞ্চাশ পিস একশো পিসের নিচে কোনো পার্সেল নাই।
এই দেখেন পার্সেলগুলো আসলে ভিডিও করলেও ছাড়ার সময় হয় না।
এগুলি বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ,
এই দেখেন, দেখছেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল থাকবে কটন, তারপরে হচ্ছে টিসি কটন, লিলেন, এই তিনটা, ঠিক আছে।
লিলেন এগুলো তো মিক্স থাকবে।
এই দেখেন তিন চার পদের মিক্সড করা কাপড় থাকবে। এই যে সালোয়ারটা থাকবে বাটারের, হ্যাঁ আটত্রিশ ছত্রিশ সালোয়ার থাকবে। এই যে এখানে খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন চল্লিশ বডি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন কি দারুণ। এগুলো এখনো যারা ভয় পাচ্ছেন, পাচ্ছি না হবে কি না, ভয় পাচ্ছেন যে ফুরায় গেছে মনে হয়, তারা কিন্তু অর্ডার করতে পারেন, যেহেতু রিস্টক হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু রিস্টক হয়ে গেছে মাশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন ওরে সুন্দর, দুইশো পঞ্চাশ টু পিস দুইশো পঞ্চাশ একটা আশ্চর্য জিনিস না, যে টু পিস দুইশো পঞ্চাশ কিভাবে, যেখানে আমরা টু পিস সাড়ে ছয়শো সাতশো টাকার নিচে কোথাও পাই না, সেখানে দুইশো পঞ্চাশে টু পিস, এগুলা আসলে ভাবা যায় না।
দুইশো পঞ্চাশ টাকা টু পিস, আড়াইশো টাকা।
হ্যাঁ, ভাবা যায় না মাশাল্লাহ। যারা নেওয়ার জলদি করে নিয়ে ফেলবেন, ভিডিও ভিডিও দেখার সাথে সাথে জাস্ট খালি অর্ডার করবেন।
ব্যবসায়িক আবার মিস করবেন না।
বডি সাইজ কিন্তু একটাই চল্লিশ, আটত্রিশের মেয়েদের জন্য নিবেন। নেওয়ার পরে যদি মনে করেন যে ধুয়া টুয়াও ঢুলা হয়, তাহলে নিয়ে একটু চাপায় ফেলাইবেন। এই দেখেন, এটা হচ্ছে বডি লিলেন, সালোয়ার হচ্ছে, আচ্ছা সালোয়ার হচ্ছে butter, body linen salwar butter, খুব দারুণ কাপড়।
আর এখন গরমের ভিতরে একটু ডলাডালি সবাই পরে, যে গরম।
লিলেনই কিন্তু আমি ব্যবসায় ঢোকার আগে লিলেনের তেমন কোনো কিছু দেখতাম না, বাট ব্যবসায় ঢোকার পর থেকে দেখলাম যে লিলেনেই মানে বুটিক্সের জগৎটাই লিলেনে। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
রেডিমেড বুটিক্স জগৎ।
এটা কত? এই দেখেন, এটা চারশো পঞ্চাশ, ভুলে গেছি।
হুম, এটা চারশো পঞ্চাশ। এটা কি তোমার পিন কাপড় মানসুর
এটা হচ্ছে ভাংসুর ফ্যাব্রিকের ভিতরে পিঙ্ক কালারের, চারশো পঞ্চাশ,
খুবই সব
এটা এটাই শুধু চারশো পঞ্চাশ, আরো আছে।
একটাই কালার। দেন দেন দিয়ে দেন। তো সুন্দর গোল্ডেন কালারের একটা ড্রেস, একটাই কালার।
থ্রি পিস, থ্রি পিস জি।
হ্যাঁ, এটা থ্রি পিস। আচ্ছা, এটা তো অনেকেই নিছেন, এটার ম্যাটেরিয়াল সম্বন্ধে অনেকেই জানেন, যারা জানি না তাদেরকে বলি। এই ওড়নাটা হচ্ছে রায়নের ভিতরে প্রিন্ট করা, জামাটা হচ্ছে কটন, সালোয়ারটা কটন। তো যারা নিচ্ছেন থ্রি পিসটা তিনশো পঞ্চাশে। আচ্ছা, এই যে আমাদের ডিজিটাল ভাইরাল টু পিস, এই ভাইরাল টু পিসটা হলুদ আর হচ্ছে পার্পেল না,
লাল দেয় না এটা।
হুম দেন এই ভাইরাল টু পিসটা, এটা হচ্ছে আটত্রিশ টু চুয়াল্লিশ বডি, আপনারা বডি সাইজ উল্লেখ করে দিবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিছি।
প্রিমিয়াম কটন,
আচ্ছা দেখান।
এগুলি স্টক অ্যাভেলেবেল হয়েছে, আমাদের আছে, আমরা এই জন্য নতুন করে ভিডিও দিয়ে দিলাম।
এটার মধ্যে দুইটা আছে, একটা হলো
হুম একটা হচ্ছে একটু ডিপ হলুদ আর একটা হচ্ছে সরিষা হলুদ।
বোতাম,
গলা ডিজাইন ভিন্ন,
আচ্ছা রাহেন না, হয়েছে দেন। এই যে দর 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 সালোয়ার দেন। এই দেখেন, দেখছেন গেট আপটা কি? এইটাই হইলো মেন কাটিং।
একটা হলো বোতাম দিয়ে, একটা হলো
বুকের কাছে বুকের মাপ থাকে, বাট নিচের কাছে একটু ছড়ানো থাকে। এই জামাগুলো পরে আরাম বেশি। দেখছেন, এগুলা কোনোটার সাথে এক কালারের সালোয়ার হবে, কোনোটার সাথে প্রিন্টের সালোয়ার হবে। যেইটা পাবেন সেইটাই কিন্তু নিতে হবে।
নেওয়ার পরে নেওয়ার পরে কেউ বলবেন না যে
নেওয়ার পরে বলবেন না যে আমি এক কালারের প্রিন্টেডটা পাইলাম না, এক কালারটা পেলাম।
হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই যে এই পার্পেল কালারেরটা যে কি লাভারের আপুরা রে, আবারও মানে আবারও এইগুলা যুদ্ধ করে কিনা হয়েছে মাশাআল্লাহ।
আরে বাবা রিস্ক করতে বাধ্য হয়েছে।
এগুলা সব ওপেন শার্ট। আহা কি যে সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা পরমু
ফাহিম পড়া পড়া টিকটক করলে মনে করে যে এক টিকটকে এক হাজার পিস সেল যাইব আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ। আপনি একটা ডান্স দেবেন, আমি একটা ডান্স দেবো, ঠিক আছে?
এগুলো হলো প্রত্যেকের
হুম এই দেখেন এটা প্রিমিয়াম কটনের মধ্যে, এটার আবার ডিজাইন আছে।
প্রিমিয়াম কটন, গরমের আরাম। আহ ডিজিটাল প্রিন্ট,
দেখেন ছয় হাজার টাকার ড্রেসের যে ডিজাইন, এইটারও সেই ডিজাইন।
সেরা।
আমার জুবাইদা বললাম আম্মু এটা ছিঁড়া কেন? তিনশো টাকায় পাচ্ছেন এটা আবার, এটা আবার তিনশো টাকায় পাবেন। এই যে দেখেন এগুলো আটত্রিশ টু বিয়াল্লিশ বডি নাকি? এই দেখেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ডিজাইনগুলো দেখেন, প্রাইস
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ।
পাচ্ছেন তিনশো, একদম পিওর সুতি।
ডিজাইনগুলো নিচের ডিজাইনগুলো সুন্দর, দেখা যায় না তো
তিনশো।
তিনশো তিনশো হুম এই যে এইটা তিনশো পঞ্চাশ।
তিনশো
ওয়াও ডিজাইন দেখেন কি ওরে মাশাআল্লাহ, সেই দারুণ। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা। এটা দেখেন, এটাও পাবেন তিনশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে আটত্রিশ, জামা লং থাকবে বিয়াল্লিশ। হ্যাঁ প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের এত কম দামে দেই, তাও কত আপুদের মন পাই না। এই দেখেন তিনশো টাকায় পাচ্ছেন, তিনশো টাকা মাশাআল্লাহ।
ডিজাইনটা দেখা যায় আমার নিচে খুব সুন্দর।
এই যে দারুন দারুন, মানে পুরাই মধু।
আপনি কম দাম কম দাম দিয়া আমাকে মন পাইতেছেন,
এই দেখেন, হ্যাঁ
এটার ভিতরে প্যান্ট প্রিন্ট হইতে পারে, এক কালার হইতে পারে,
আর বেড়ারা দামি দামি ড্রেস দিয়ে আমাকে মন পায় না,
ও
তিনশো পঞ্চাশ।
বুঝলেন নাই?
আচ্ছা একটা হচ্ছে একটু লাইট কালার, একটা একটু ডিপ কালার। আমার মনে হয় দুইটা সেম ক্যাটাগরিরই ধরা যায়, তারপরেও আমরা দেখাই দিলাম। নেন
গলার ডিজাইন ভিন্ন।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, গলার ডিজাইন ভিন্ন। আচ্ছা আমি খেয়াল করি নাই। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এগুলা মাশাল্লাহ মাশাল্লাহ, তিনশো পঞ্চাশ। আচ্ছা এগুলা দেখাবেন না?
দেখাবো দেখাবো,
অবশ্যই, এই যে
আহা এই চলে আসছে, মানে কি থ্রি পিস।
এই চলে আইছে চমলক্ষ থ্রি পিসও যাবে তিনশো পঞ্চাশে, মাথায় নষ্ট।
ওই কিরে কিরে, এই যে মধু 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 চলে আসছে, দাও।
দে দাও
এই দেখেন দাও, মানে কি যে প্রিন্ট, ভাইরাল প্রিন্ট, মনে করেন যে পরবেন আর নাচান দিবেন। এই দেখেন কি দারুণ সেম সালোয়ার, এগুলো আমরা অনেক পরছি জীবনে মাশাল্লাহ, এগুলো পরলেই বেশি ভালো লাগে।
শিপনের না
এটা হচ্ছে রাউনের ওড়না, দেখেন কত, তিনশো পঞ্চাশ,
রাউন্ড না রাউন্ড।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হায় হায়, থ্রি পিস,
এটা কি আনতে লইছে রে?
হুম
হ্যাঁ থ্রি পিস বলে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তো টু পিস।
দেন দেন, এটা কি আর আছে?
এটা তো এটা এটা কোন লইছে?
এডির ভিতরে এনকার তৈল হয়েছে, দেখবেন
এটা দেখাস না। এই দেখেন ফ্লোরাল ভাইরাল প্রিন্ট। আচ্ছা ফ্যাব্রিকটা কি বলে দিই, দাও আমার কাছে দাও। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার হলো জর্জেটের, হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের, হ্যাঁ
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
আরে কি দিমু রে, কি দিমু?
হুম
যারা নাকি যারা দশ পিস
না রে তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দে। হ্যাঁ
ছয়শো।
নিবে করে,
আমি ভিডিও করতেছি, ভিডিওর দাম উঠবে না, আমার যে এত সুন্দর চেহারা, তাই না না
আচ্ছা চল্লিশ পর্যন্তই নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আটত্রিশ চল্লিশ
চল্লিশ, তিনশো
কত এটা?
তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ
এটা হচ্ছে ঈদ ঈদ সালামি অফার আমাগো নয়শো পঞ্চাশ দারাজে বিক্রি হয়, দারাজে নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
এইটার দাম
আমি এগুলি ভিডিও ছাড়লে আপনারা বুঝবেন।
নেন, দারাজ থেকে ঠিকই নয়শো পঞ্চাশ দিয়ে নেন, আমরা কমে দিলেই যত জ্বালা দেন।
এগুলো কি বাটিক টাইপের নাকি?
বাটি টাইডাই বাটিকের মধ্যে।
এগুলি সব দারাজের লট, দারাজের লট বলে দিলাম।
এটি হলো যে কোঠা
এইটা হইলো কোঠা না, খাদি কটন চিনেন?
খাদি কর।
এটা খাদ্দি কটন, যেটা দেখলে পাতলা দেখা যায় বাট এটা ধুইলে আরো পিটানো হয়, ঠিক আছে?
এটা ওয়াশ করলে
খাদ্দি কটনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা,
এই থ্রি পিস যারা অন্যান্য মাল নিব বিশ তিরিশ পিস করে করে দিবি খালি,
তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আচ্ছা টু পিস কত? এই যে টু পিস চলে আসছে,
টু পিস নাই।
সব একই দাম তিনশো পঞ্চাশ। তুমি জানো না এটা দাম কত? এটা ইন্ডিয়ান ক্যাটালগে কিভাবে ভাইরাল হয়েছে। হ্যাঁ এটা সেমি লং এর ভিতরে, এটা কিন্তু আবার সেমি লং, দেখেন উপরের টপটা বিয়াল্লিশ লং হবে, বিয়াল্লিশ লং হবে, কত চল্লিশ হইব না
এটা টপসটা সেমি লং থাকবে। হ্যাঁ এই যে দেখেন বিয়াল্লিশ লং জীবনে হইব না, খুদাই ফাও কাহিনী করলে।
এটা কি টু পিস?
আটত্রিশ হইব? এটা টপ, হ্যাঁ আটত্রিশ করে দেয়, সমস্যা
আটত্রিশ ছত্রিশ আটত্রিশ
এই ডিজাইন
নেই।
হবে।
কি টু পিস?
এটা আনারকলি, এটা আনারকলি টপস খুলে দেখা,
হ্যাঁ এটা টু পিস, টু পিস আলাদা, টু পিস আলাদাই দিছে।
এ তো এটির লগে এটির লগে হিসাব কোনো হিসাব
এক লগে এসে এটা কালারটা দেখা, ওই কালারটা দেখা।
এই দেখেন, এটা দেখেন, ওই টু পিসটা দুইশো পঞ্চাশে পাবেন।
দেখাইলে দেখা, না দেখাইলে না দেখা।
এটা দেখাইছি, এটা আমি দেখাইছি।
আবার দেখা তো খোলেন, হাতেরটা খোলেন, এই টু পিসটা দুইশো পঞ্চাশে পাবেন। এ লোক যা তা না কয়, দেন
মাথায় বাড়ি তো সব তোমার একই লসে দিলা।
এটা তো থ্রি পিসের লাগাই দিয়েছে, থ্রি পিস হিসাব করে।
লসে দিলাম দিলাম, এটা তো থ্রি পিস না। আরে না রে ভাই, এটা দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, দিয়ে দিছি যান, দে দে দে, হ্যাঁ দুইশো পঞ্চাশে দিয়ে দিলাম।
এটা ও রাখছে দুইশো পঞ্চাশে দিছো। এটা কিন্তু তোমার ইন্ডিয়ান একটা ডিজাইন আনারকলি।
আচ্ছা এইটা দেখেন, দেখি কাপড়টা একটু, এটা খুব দারুণ একটা প্রিমিয়াম লিলেনের মধ্যে মাশাল্লাহ, এটাও থ্রি পিস। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের ওড়না পাচ্ছেন, আর এই ওইটা হলো সালোয়ার একই প্রিন্টের, জামাও একই প্রিন্টের, তিনশো পঞ্চাশ।
রাউন্ড না
আচ্ছা ওইটার হচ্ছে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার, হ্যাঁ
ওইটাকে একটা কালার, এটা দুইশো পঞ্চাশ দেওয়া হয়েছে।
এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ জামা লাগবে।
দুইশো পঞ্চাশে আরেকটা কালার, এই দেখেন, এগুলা যারা শর্ট প্যাটার্নে রেগুলার বাসায় পরবেন তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
আর যারা বাইরে পারবে।
আরেকটা আইটেম আছে, খোলেন খোলেন, এখানে কিন্তু আরো তিন বস্তা আছে, আমরা খুলবো, জাস্ট
ঘুরে ঘুরে আবার।
ও বস্তা মিস্টেক হয়েছে, ঠিক আছে।
ওয়েট করেন। বস্তা মিস্টেক করে খুলছেন, এই জন্যই তো সমস্যা। এই দেখেন পুরো বডিটাতে কাজ করা, লিলেনের মধ্যে বাটারের সালোয়ার, পুরো বডিটাতে কাজ করা টু পিস দুইশো পঞ্চাশ টাকা।
Two piece.
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসবো। হিউজ পরিমাণে কালেকশন আছে, খালি নিবেন, আর কোনো কথা নাই, নিতে হবে, আর কোনো কথা নাই। জাস্ট আমরা খুলে দেখানো পর্যন্তই, এরপরে খালি দায়িত্ব আপনাদের, খালি অর্ডার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।